আপনি কি নতুন মোবাইল কিনতে যাচ্ছেন বা পুরনো কোনো মোবাইল যদি আপনি কিনতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখন বর্তমানে কিন্তু রুলস অনেক চেঞ্জ হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনি যে কোনো টাইপের যদি ফোন কিনতে যান সেই ফোনটা কি বৈধ না অবৈধ সেটা আপনাকে জাস্টিফাই করে নিতে হবে। So hello viewers, this is Mahfuz from Techno Fire. আজকে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি জানতে পারবেন যে আপনি যে হ্যান্ডসেটটা কিনতে যাচ্ছেন সেই হ্যান্ডসেটটা কেনার আগে আপনি জানতে পারবেন যে এই হ্যান্ডসেটটা কি আসলে বৈধ হ্যান্ডসেট নাকি অবৈধ হ্যান্ডসেট। সো চলুন শুরু করি। সো অ্যাট ফার্স্ট হচ্ছিল আপনি যদি পুরাতন মোবাইল কিনতে যান তাহলে সেই ক্ষেত্রে একটা জিনিস কেয়ারফুলি থাকতে হবে যে আপনার যে ফোনটা কিনতে চান সেটা কিন্তু চোরাই হতে পারে বা বিভিন্ন ধরনের প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। তো এক এই ক্ষেত্রে আমার মানে যদি পার্সোনাল ওপিনিয়ন নেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে পারতপক্ষে পুরোনো সেট কিনবেন না, আর যদি কিনেন তাহলে আইএমইটা চেক করে নেবেন। কিভাবে চেক করবেন সেটা আমি পরে বলতেছি। এখন কথা হচ্ছে যে আপনি যদি নতুন ফোন কেনেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে IMEI check করে নিতে পারেন যে এই ফোনটা কি বৈধ না অবৈধ। এখন কথা হচ্ছে আপনার মনে কোশ্চেন আসতে পারে যে ভাই বৈধ ফোন আর অবৈধ ফোনের মধ্যে পার্থক্য কি? সো বৈধ ফোন হচ্ছিল যেই ফোনটা আসলে গভর্নমেন্টের ট্যাক্স দিয়ে, মানে গভর্নমেন্টের যে বাংলাদেশে ঢোকার জন্য যে একটা ফোনের যে ট্যাক্স আছে সে ট্যাক্স দিয়ে যদি এসে থাকে তাহলে সেই ফোনটা হচ্ছিল বৈধ ফোন। আর যেটার মধ্যে আসলে ট্যাক্স ভ্যাট ছাড়া কোনো চোরাই পথে বা কোনো ইলিগাল ওয়েতে যদি আসে সেই ফোনটা হচ্ছে আপনার অবৈধ ফোন। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে একটা সেলারের কাছ থেকে ফোন নিলে আপনি কিভাবে সাধারণ মানুষ কিভাবে জানবেন যে আসলে আপনার ফোনটা কি বৈধ নাকি অবৈধ। পুরোনো ফোন কেনার সময় কিভাবে সতর্কতা অবলম্বন করবেন এবং চেক করে নেবেন সেটা বলবো, তারপরে আমি আসলে নতুন ফোনের ক্ষেত্রে বলবো। পুরোনো ফোনের ক্ষেত্রে আপনি মোবাইলটা হাতে নেবেন সুন্দর করে, মোবাইলটা হাতে নেওয়ার পরে ডায়াল করবেন হচ্ছে star hash zero six hash dial করবেন। এই ডায়াল করার পরে আপনি একটা নাম্বার দেখতে পারবেন, পনেরো ডিজিটের নাম্বার, সেটা হচ্ছে যে আপনার IMEI number. এই ক্ষেত্রে দেখা গেছে যে যারা ডুয়েল সিম ইউজার তাহলে সেই ক্ষেত্রে দুইটা IMEI number পাবেন। তো যে কোনো একটা IMEI number পিক করলেই হবে, সেই পিক করে আপনাকে IMEI নাম্বারটা নোট ডাউন করতে হবে বা কপি করতে হবে, পনেরো ডিজিটের নাম্বার। এখানে দেখা দিচ্ছি star hash zero six hash dial করলে আপনি কিন্তু এইভাবে IMEI নাম্বারটা পেয়ে যাবেন। কপি করে নিলেন, নেওয়ার পরে আপনি যাবেন আপনার মোবাইল থেকে হোক বা অন্য কোনো মোবাইল থেকে হোক বা ওই মোবাইল থেকে হোক, এমন না যে ওই মোবাইল থেকে মেসেজ করতে হবে, যে কোনো ফোন থেকে আপনি মেসেজ করবেন। সো যে কোনো ফোন থেকে যাবেন মেসেজ অপশনে, সেখানে লিখবেন K Y D, K Y D পুরোপুরি বড় হাতে লিখবেন, লেখার পরে স্পেস দিবেন, তারপরে হচ্ছে আপনি পনেরো ডিজিটে যে নাম্বারটা লিখেছেন আপনার IMEI নাম্বারটা, সেই নাম্বারটা লিখবেন। লিখে আপনার যে কোনো নাম্বার থেকে সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ডাবল জিরো টুতে, সুন্দর করে টুতে সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে কিছুক্ষণ ওয়েট করার পর আপনার কিছুক্ষণ জাস্ট এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনার ফোনে ফিরতি মেসেজ চলে আসবে। সেই মেসেজে আপনি জানতে পারবেন যে আপনি যে ফোনটা নিতে যাচ্ছেন সেই ফোনটা কি আসলে বৈধ না অবৈধ। গেল এটা একটা ব্যাপার। এবার আসি হচ্ছিল যদি পুরনো মানে নতুন সেট কিনেন বা নতুন mobile phone কিনেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন। সেই ক্ষেত্রে আপনি আপনার মোবাইলের যে বক্সটা আছে সেটা নেবেন, যেহেতু অনেক সময় ওপেন করতে দেয় না, তো ওপেন করতে দিলে তো ওইভাবে ডায়াল করে করতে পারবেন। এছাড়া যদি আপনি বক্সটা পান সেই বক্সটা নেবেন, বক্সের মধ্যে নিচে কিন্তু সুন্দর করে লেখা থাকে IMEI number, এখানে দেখতে পাচ্ছেন স্যাম্পল। সো এই যে IMEI নাম্বারটা যেটা লেখা আছে সেই IMEI নাম্বারটা আপনাকে লিখতে হবে, নোট ডাউন করতে হবে, বা আপনার ফোন থেকে, আপনার যে ফোনটা ইউজ করেন বা আপনার ফ্রেন্ডের ফোন বা যে কোনো একটা ফোন থেকে আপনি যে কোনো কোম্পানি সিম হতে পারে, রবি, এয়ারটেল বা গ্রামীণ, বাংলালিংক, যেটাই হোক না কেন কোনো সমস্যা নাই। ওখানে লিখবেন হচ্ছে কে ওয়াইডি, স্পেস দিবেন, দেওয়ার পরে হচ্ছে ওই যে IMEI নাম্বারটা পুরোটা, মানে আপনার যে পনেরো ডিজিটের IMEI number সেটা লিখবেন এবং সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ডাবল জিরো টুতে। কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে আপনি মেসেজে পেয়ে পেয়ে যাবেন যে ফিরতি মেসেজে পেয়ে যাবেন যে আপনার ফোনটা বৈধ না অবৈধ। এবার কথা হচ্ছে এই দুইটা মানে আপনার হচ্ছে পুরোনো ফোন আর নতুন ফোনের ক্ষেত্রে আপনি চাইলে ইউএসএসডি ডায়াল করেও করতে পারবেন। যদি আপনার ওই যে KYD যদি মনে না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি ডায়াল করবেন হচ্ছে one star one six double zero two star one six double zero two hash dial করে আপনি হচ্ছে ডায়াল করবেন। করার পরে অপশন আসবে, অপশন আসার পরে এই ক্ষেত্রে শুধুমাত্র আপনার পনেরো ডিজিটের যে IMEI নাম্বারটা, মানে যে IMEI নাম্বারটা বা যে হ্যান্ডসেটটা চেক করতে চাচ্ছেন সেই হ্যান্ডসেটের নাম্বারটা দিবেন, দিয়ে ওকে করে দিলে কিছুক্ষণ পরে জাস্ট এক থেকে দেড় মিনিট পরে আপনি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন বা মেসেজ পেয়ে যাবেন যে আপনার ফোনটা মানে বৈধ না অবৈধ। সো এইভাবে করে আসলে এখন থেকে নতুন ফোন কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকা উচিত, যেহেতু গভর্নমেন্ট আস্তে আস্তে রেস্ট্রিক্টেড হচ্ছে এবং কিছুদিন পরেই কিন্তু হয়তো বা সিম মানে সেট রেজিস্ট্রেশন চলে আসতে পারে। So be careful about that. So I think so আমি আপনাদেরকে নতুন কিছু শেখাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে যে বেল আইকনটি আছে সেটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।